পাকিস্তানদের সাহায্য করেছে এই রাজাকারেরাই। এখন যাতে বাংলাদেশ আবার পাকিস্তান হোক, ওরা আবার এই চেষ্টা করবে না বর্তমানে বাংলাদেশ। আমরা সাধারণ মানুষ এটাই জানি, মানুষের কাছে পৌঁছায় দেয়। এখন মনে করেন বর্তমানে যে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, বর্তমানে একটা সাংবাদিক পর্যন্ত নিরাপত্তা নাই বাংলাদেশের, তামান মানুষ মনে করেন নিরাপত্তার মধ্যে নাই। বাংলাদেশের একটা কোর্ট কাছারি থেকে শুরু করি গাছগাছালি থেকে শুরু করি এক কোনো কিছু নিরাপত্তার মধ্যে নাই, মানে এমন অবস্থা হয়ে গেছে এখন বর্তমান রাজাকারের বাংলাদেশ হয়ে গেছে। আজকে দেখেন আমরা যারা আমাদের বীর পুরুষ যারা বা আমাদের পূর্বপুরুষ যারা ছিল, তারা মনে করেন 30 লক্ষ রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছিল। 3-4 লক্ষ মা বোনের রক্ত ইজ্জত হরণ করিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে মনে করেন তারাই মনে করেন তারা এই পরাজিত যারা ছিল রাজাকার পাকিস্তানি দালালেরা, তারা মনে করেন আজকে সবাই ইয়ে মনে করেন ওপেন মনে করেন তারা আপনার পাকিস্তান জিন্দাবাদ করবেন এসে। তাহলে আমরা কি বলবো? আমরা এটাই জানি জামাত ইসলাম আগেও রাজাকার ছিল, এখনো বর্তমানে রাজাকার আছে। তখনও বাংলাদেশ যাতে স্বাধীন না হয় তখন রাজাকারে করে সাহায্য পাকিস্তানদের সাহায্য করেছে এই রাজাকারেরাই। এখন যাতে বাংলাদেশ আবার পাকিস্তান হয়, ওরা আবার এই চেষ্টা করবেন এসে বর্তমানে বাংলাদেশ। আমরা সাধারণ মানুষ এটাই জানি। আমরা আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে সবার কাছে আহ্বান থাকবো, এই শয়তানদেরকে, এই রাজাকারের বাচ্চাদেরকে, এই রাজাকারদের বাংলাদেশ দেশ থেকে উৎখাত করতে যা করা লাগে আমাদের তাই করতে হবে। আজকে তারা সরজমিনে তারা পাকিস্তান জিন্দাবাদ বলবেন এসে। আমরা এর প্রতি নিন্দা জানাই এবং কি কঠোর প্রতিবাদ জানাই। বর্তমান যারা আইনে আছেন বা যারা দেশপ্রেমিক পুলিশ আছেন বা যারা দেশপ্রেমিক সেনাবাহিনী আছেন, আমরা আহ্বান করতে চাই যারা এই যে স্লোগান দিবেন এসে যে পাকিস্তান জিন্দাবাদ, আমরা তাদেরকে আইনের আওতায় আনার জন্য আহ্বান করতে আসি। তার কারণ এই বাংলাদেশ 30 লক্ষ রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিল, 3-4 লাখ মা বোনের ইজ্জত হরণ করে স্বাধীন হয়েছিল। আজকে মনে করেন এই পরাজিত শক্তি আবার মনে করেন এই পাকিস্তানের দালাল পালাল জিল্লা আছে, রাজাকারের বাচ্চারা, ওরা আজকে ওপেন মনে করেন পাকিস্তান জিন্দাবাদ করবেন ইয়ের মধ্যে সম্মিলনে এবং কি সবার মধ্যে। তাহলে এটা আমরা কি বুঝি? দেখেন এনসিপির কথা যদি বলবেন যে ওরা তো মনে করেন ছোট মানুষ, ওরা দেশ সম্পর্কে জানে না। বা আমি তাদেরকে আহ্বান করতে চাই, তাদের যে বাপ মা আছে বা তার দাদা দাদি আছে, তাদের কাছে তাদের কাছে যদি শিক্ষা নেয় এবং কি আওয়ামী লীগ সম্পর্কে তারা যদি তাদের কাছে যদি জেনে নেয় যে আওয়ামী লীগ কি বা আওয়ামী লীগ এই দেশের জন্য কি বা এই বাংলাদেশ জন্ম দিয়েছে আওয়ামী লীগ। আজকে মনে করেন এই দলকে মনে করেন ধ্বংস করার জন্য, এই দলকে নির্বাত করার জন্য, আবার পাকিস্তান বানানোর জন্য তারা চেষ্টা করবে নেক্সট। কালকে দেখেন এক ঘটনা হয়েছে, আপনারা যে সাংবাদিক মানুষ, একটা তামান জানের ভয় না করিয়ে রোদ বৃষ্টি না অপেক্ষা করে আপনারা সত্য খবর প্রচার করেন। এই এনসিপির কিছু মনে করেন শুল্ক নেতা সাংবাদিকদেরকে তালা মেরে থোয়ার হুমকি দিয়েছিল, সাংবাদিককে মেরে ফেলার হুমকি দিয়েছিল। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে এটা বলতে চাই, কালকে যে সাংবাদিক ভাইয়েরা একত্র হয়ে যে এই রাজাকারের বাচ্চাদেরকে যারা দমন করেছিল বা প্রতিবাদ করেছিল, এবং কি এইভাবে সবাইকে আমি প্রতিবাদ জানানোর জন্য সবাইকে আহ্বান করব এই শয়তানদের হাত থেকে আমাদের বাঁচাইতে এবং কি দেশকে বাঁচাতে সবাইকে আমি আহ্বান জানাবো। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা এটাই।